আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, যারা আল্লাহর দিন মেনে চলেন, আজকে একটা বিষয় নিয়ে লাইভে এসেছি, যদি একটু রাত হয়ে গেছে। বিশ টাকার তারাবি, আট টাকার তারাবি, আসলে মানে কোনোটারই বিরোধিতা আমরা করি না। তো আমি আগে ঘোষণা দিয়েছিলাম যে আজকে আমরা আট টাকার তারাবি পড়ব। গত মানে বিগত দীর্ঘ কয়েক বছর ধরে আট টাকার তারাবি পড়ে যাচ্ছি, আদায় করে যাচ্ছি একদম সঠিক নিয়মে, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন ওভাবেই করার চেষ্টা করছি। তা আমি ঘোষণা দিয়েছিলাম যে আমরা আমার ছেলে সহ আরও একজন হাফেজ সহ আপনার তারাবি আয়োজন করব আমরা। তো সেখানে বিশ টাকার তারাবি পক্ষে আমরা যে মসজিদটা ইবাদতখানাটাতে তারাবির আয়োজন করেছিলাম, সেখানে ইমাম সাহেব সহ এবং মুসল্লি কিছু ভাইরা মানে চাচ্ছে যে সেখানে যেন আমরা বিশ রাকাত করি। তো আমি রাজি হয়েছি, কারণ বিশ রাকাত সালাত পড়লে আমারই সওয়াব হবে, বেশি সওয়াব হবে, এতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বিশ রাকাত সালাতটা হইতে হবে একবার মানসম্মত। তো দেখলাম যে পরে আমরা যখন বিশ রাকাত তারাবি শুরু করলাম, মানে আট রাকাত দশ রাকাত পরেই মানে দেখি যে মাত্র চার পাঁচজন মুসল্লি আছে। প্রায় প্রথম দিকে প্রায় তিরিশ জন মুসল্লি ছিল। তা আমরা ওভাবে পড়েছি যেভাবে মানে একদম আল্লাহ তাআলা বলছে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, একদম ওভাবেই ধীরে ধীরে কোরআন পড়ার জন্য ওভাবে। তো পরে দেখা গেছে আমার সালাতটা আদায় করার সময় হাসি আসতেছে বারে বারে, যে মানে হাসি পাচ্ছে আর কি, যে মুসল্লিরা এক এক করে চলে যাচ্ছে। কেননা তারা অভ্যস্ত হচ্ছে মানে তাড়াহুড়া, বিশ রাকাত মানে তাড়াহুড়া করে শেষ করতে হবে, এই ধরনের চিন্তা ভাবনা। আসলে আল্লাহ তাআলা আপনার ইবাদতটা দেখবে কোনটা, যে কয় রাকাত বা কত মানে টুকু আপনি পড়ছেন সেটা দেখবে না, দেখবে যে কতটুকু সময়। যেমন আপনি মানে যদি এই মানে কতটুকু সময় রুকুতে ছিলেন, কতটুকু সময় সেজদাতে ছিলেন, কতটুকু সময় কিয়ামে ছিলেন, ওইটাই দেখবে। তো আসলে মেইন প্রবলেম হচ্ছে আমাদের এই যে মানে কথা তথাকথিত মাওলানা এবং মুফতিরাই আজকে এই নামাজকে ধ্বংস করছে। আল্লাহ তাআলা বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস সেই সমস্ত সালাত আদায়কারীর জন্য যারা নাকি তো আপনার মানে আল্লাহ তো বলছে যে গাফিলদের জন্য সেটা ধ্বংস। তো আমি মনে করি আমাদের দেশের যারা তথাকথিত মুফতি এবং মাওলানারা মুহাদ্দিস নামের, তারাই আজকে এই সালাতকে ধ্বংস করছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সালাত মানে কত সৌন্দর্যের সাথে পড়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা নাকি সওয়াবের নিয়তে এই সালাত আদায় করবে তার পূর্বের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। তো আমি এইসব তথাকথিত মাওলানা এবং মুফতিদেরকে বলবো, আপনারা লোকদেরকে উৎসাহিত করেন যে যেন মানুষ মানে অনেক সময় ধরে সালাতটা আদায় করে, রুকুতে সেজদাতে যায়, এটাতে যেন উৎসাহ করেন। শুধু বিশ রাকাত নিয়ে আপনারা মানে ফতুয়া দিয়ে যাবেন বিশ রাকাত বিশ রাকাত, কিন্তু কতটুকু পড়তেছে? যেমন আপনারা উদাহরণ দেন যে মক্কা মদিনা বিশ রাকাত সালাত আদায় করে, আমরাও সেটার পক্ষে বিশ রাকাত পড়বে, কিন্তু আপনারা তো তাদের মতো পড়েন না। আপনারা তাড়াহুড়া করে দ্রুতভাবে তেলাওয়াত করতে থাকেন। আসলে তাদের শিক্ষা, এই যে মাদ্রাসার শিক্ষার সিলেবাসে ভুল আছে। যেমন ধরেন তাদের মানে কোনো রকম আপনি যদি একটা আয়াত বা দুইটা তিনটা আয়াত পড়তে পারেন আপনার নামাজ হয়ে যাবে, তারা এই ধরনের ফতুয়া দেয়। কিন্তু আসলে সালাত যে একটা মানে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার নাম, আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকার নাম, তারা সেটাই মানুষকে বুঝায় না, তারা অবশ্যই সেটা লুকিয়ে রাখে। যেমন দেখবেন তারা বলবে কাতার সোজা করার ব্যাপারে বুখারীতে হাদিস আছে, হ্যাঁ, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে কাতার সোজা করার জন্য, কিন্তু তারা ওই হাদিসটাতেই আছে পায়ের সাথে পা লাগানোর কথা, তারা ওটা বলে না। আর ওটা না বলে সমাজে একটা বিশৃঙ্খলা তৈরি করে রাখছে আপনার এই সালাতে দাঁড়ানো নিয়ে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই রমাজানে সুন্দরভাবে এবং আল্লাহর সামনে দাঁড়িয়ে থেকে দীর্ঘদিন সময় এবং রুকু সেজদা করে সালাত আদায় করে আমাদের পাপগুলো মানে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে যেন নিতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।